আসসালামু আলাইকুম। এই যে দেখুন, এটা আমার ইউটিউব চ্যানেলের qr code, এটা আমার ফেসবুক পেজের qr code. এইরকম আপনারা আপনাদের পার্সোনাল যে কোনো কিছুর qr code তৈরি করতে পারবেন। আপনি চাইলে আপনার ফোন নাম্বার দিয়েও qr code বানাতে পারবেন, আপনার ফেসবুক আইডি দিয়েও আপনারা qr code বানাতে পারবেন। তো এই কাজটা কিন্তু আগে কম্পিউটার ছাড়া সম্ভব ছিল না, এখন আপনারা মোবাইলের মাধ্যমে এই কাজটা করতে পারবেন। তো কিভাবে করবেন সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন নতুন কিছু শেখা যাক। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ডান পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দিবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই কাজটি করার জন্য আপনাদের কোনো কিছু অ্যাপ্লিকেশন ডাউনলোড দেওয়ার প্রয়োজন নেই, আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের ফোনে থাকা যে কোনো একটা ব্রাউজারে। তো আমি সেই ক্ষেত্রে গুগল ক্রোম ব্রাউজারটা বেছে নিলাম। তো আপনারা গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে আপনারা সার্চ বার পেয়ে যাবেন। তো এখানে সার্চ বারে আপনারা ক্লিক করবেন। এখানে আপনাদের লিখতে হবে টি কিউ আর সি জি। আমি স্ক্রিনেও লেখাটি লিখে দিয়েছি, আপনারা ওখান থেকে দেখে দেখে এভাবে সার্চ করবেন। তারপর এটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে প্রথমেই দেখতে পাচ্ছেন qr code generator একটা ওয়েবসাইট চলে আসছে। তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে আপনাদের একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট বলতে কি, এখানে আপনাদের জিমেইল দিয়ে আর কি সাইন আপ করতে হবে। তো এখানে আপনারা এই যে অপশনটাতে একটা ট্যাপ করবেন, এখানে এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ ফ্রি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল, এখানে ক্লিক করবেন। তাহলে আপনাদের ফোনে থাকা সকল জিমেইল এখানে শো করবে। আপনাদের যেটা ইচ্ছা সেই জিমেইলটা দিয়ে আপনারা এখানে সাইন আপ করবেন। তো আমি আমার যে জিমেইলটা দিয়ে সাইন আপ করবো সেটা এখানে সিলেক্ট করে দিলাম। তারপর এখানে কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরে এখানে দেখুন লোডিং হচ্ছে, তার মানে এই লোডিংটা শেষ হলে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন লোডিং হয়ে গেছে। তো এখানে আমি এটা ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার পরেই দেখুন এখানে চলে আসলাম। আসার পরে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু স্ক্রল করবেন, তাহলে এখানে আপনারা দেখতে পারবেন আপনারা কি কি জিনিস থেকে এই qr কোডটা বানাতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার দিয়েও বানাতে পারবেন, ইমেইলের অ্যাড্রেস দিয়ে বানাতে পারবেন, মেসেজ অ্যাপ, আপনারা যে কোনো অ্যাপ থেকেও এই qr code বানাতে পারবেন, মানে অ্যাপের লিঙ্ক দিয়ে। তারপর এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট আছে, পিডিএফ ফাইল আছে, তারপর এখানে ইউআরএল আছে। ইউআরএল আপনারা আপনাদের ফেসবুক আইডির ইউআরএল, হোয়াটসঅ্যাপ ইউআরএল, তারপর আপনাদের ইউটিউব চ্যানেলের ইউআরএল, ফেসবুক পেজের ইউআরএল, যে কোনো ইউআরএল দিয়ে আপনি এই qr কোডটা বানিয়ে নিতে পারবেন। তো আমি এখান থেকে ইউআরএলটাই বানাবো। তো আপনারা যেটাতে বানাবেন সেটা এখানে সিলেক্ট করবেন। তো আমি এখানে ইউআরএলটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এন্টার ইউআরএল, এখানে আপনারা সেই আপনাদের ইউআরএলটা কপি করে নিয়ে এসে এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে প্রথমে আমি আমার ইউটিউবের ইউআরএলটা দিলাম। দেওয়ার পর এখানে নিচে নেক্সটে ক্লিক করব। তো নেক্সট করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন qr code কিন্তু এখানে তারা ক্রিয়েট করে দিছে। তো আপনি চাইলে এই qr কোডের ডিজাইনটা চেঞ্জ করতে পারবেন। একটু নিচের দিকে আসবেন, আসার পরে এখানে এই যে দেখুন ডান দিকে একটু স্ক্রল করবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন এরকম qr code আপনারা নিতে পারবেন। তো আমি যেহেতু ইউটিউবের লিঙ্ক ব্যবহার করছি সেই ক্ষেত্রে এখানে ইউটিউবের লোগোটা থাকলে খুব ভালো লাগতেছে দেখতে। তো আমি এখানে এটা সিলেক্ট করে দিলাম।
দেওয়ার পরে আমি এখান থেকে দেখুন আপনারা চাইলে কিন্তু এখানে এটা লোগোর সাইজটা আপনারা কম বেশিও করতে পারবেন। তো এখানে দেখুন এই qr কোডটা এখানে ক্রিয়েট হয়ে গেল। তারপরে আপনারা এখানে যখন সেভ করবেন, এখানে সেভ অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এটা অটোমেটিক ডাউনলোড শুরু হয়ে যাবে। আর যদি ডাউনলোড শুরু না হয় তাহলে আপনার নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এখানে ক্লিক করবেন, তাহলে আপনাদের এটা আপনাদের মেমোরিতে ডাউনলোড হবে। তো আমি এখানে ডাউনলোডে ক্লিক করলাম, এই যে দেখতে পাচ্ছেন ফাইল ডাউনলোডেড হয়ে গেছে। আমি যদি এখান থেকে ওপেন করি তাহলে এটা হচ্ছে আমার ইউটিউবের qr code. তো এখান থেকে এই qr code যদি আমি স্ক্যান করি তাহলে এখান থেকে সরাসরি আমাকে আমার ইউটিউব চ্যানেলে নিয়ে যাওয়া হবে। দেখতে পাচ্ছেন আপনারা চাইলে কিন্তু খুব সহজে আপনাদের ফোন নাম্বার বা আপনাদের হোয়াটসঅ্যাপ ইউআরএল, ফেসবুক আইডির ইউআরএল দিয়ে এরকম qr code আপনারা বানিয়ে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এটা ছিল ছোট্ট একটা ভিডিও এবং নতুন কিছু শিখালাম আপনাদেরকে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সবশেষে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।